সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি চারটা তিনটা পঞ্চাশ ডিসি এলাকায় আমরা ডেপুটেশন, আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন এবং মিছিলের কাজ আমরা শুরু করব। আমাদের বিশৃঙ্খলার দিকে আমরা ইয়ে করবো না। তাই তো বলছি, আমাদের মিছিল আগে যাবে, যাও টান দাও। আমরা মিছিল শুরু করব। আমাদের যারা বিশৃঙ্খলা করে তার জবাব জনগণ দেবে। তার জন্য আমরা বলছি, আমাদের মিছিলে যারা অংশগ্রহণ করার জন্য এসেছেন, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমরা আমাদের মিছিল বাজারে পরিক্রমা করব, তারপর আমরা আমাদের বাজার সভা অনুষ্ঠিত করব। তাই তো বলছি, যে সমস্ত পুলিশ আধিকারিক বন্ধুরা আছেন, আপনারা আমাদের মিছিলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমরা এই আমরা আমাদের মিছিলের কাজ আমরা শুরু করব। আমরা কমরেড সবাই মিলে আওয়াজ তোলো, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। গুন্ডামি করে আমাদের আন্দোলন রোকা যায় না, গুন্ডামি করে আমাদের আন্দোলন রোকা যায় না। জনগণের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, জনগণের দাবি সম্বলিত আমাদের আন্দোলন চলছে। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন রোকা যায় না। ইনকিলাব জিন্দাবাদ। আন্দোলন রোকা যায় না। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ। জনগণের জরুরি দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছে। জনগণের জরুরি জরুরি দাবি নিয়ে আমাদের আন্দোলন চলছে। জরুরি দাবি সমর্থনে আমাদের আন্দোলন চলছে।
কুমার অন্তর্ভুক্ত বলরাম CPIM local কমিটির উদ্যোগে এলাকার স্থানীয় ইস্যুতে, অর্থাৎ বলরাম অঞ্চলের Balaram village committee, village council, Bagmara village council, Balaram village council আর লালছড়ি ভিলেজ কাউন্সিল, এই তিনটা ভিসিতে এলাকার স্থানীয় ইস্যুতে কতগুলি দাবি চিহ্নিত করা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল রাস্তা সংস্কার, নতুন রাস্তা তৈরি করা, কালভার্ট নির্মাণ করা, পানীয় জলের উৎস ঠিক করা, পানীয় জলের সংকট চলছে, বিশুদ্ধ পানীয় জল যেন এলাকার জনগণ পেতে পারে, বিদ্যুৎ লাইন কোথাও কোথাও এখনো সম্প্রসারিত হয়নি, কিছু পরিবার বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে, তাদের পরিবারে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, রেগার কাজ হচ্ছে না, রেগার বকেয়া মজুরি পড়ে আছে, এটা অবিলম্বে মিটিয়ে দেওয়া। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানীয় দাবির ভিত্তিতে আমবাসা আরক্ষা প্রশাসনের অনুমতি নিয়ে বাগমারা বাজারে মিছিল করে গণডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই সিদ্ধান্তের ভিত্তিতে অনুমতি সাপেক্ষে বাগমারা বাজারে আজকে প্রথমে CPIM বলরাম অঞ্চল কমিটির উদ্যোগে একটা ভালো মিছিল সংগঠিত হয়। মিছিলটা বাগমারা পার্টি অফিসের সম্মুখ থেকে শুরু হয়ে বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিপ্রামাথার সন্ত্রাসীরা ইট পাটকেল লাঠি নিয়ে আক্রমণ করে। তাতে CPIM এর যারা অত্যন্ত ধৈর্য সহকারে প্রতিরোধ গড়ে তোলে, CPIM এরও কিছু কম বয়সী যুবক এটা মেনে নিতে পারছিল না। CPIM নেতৃত্বরা তাদেরকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানান, তারা কথা শুনেন এবং সেই সময় পরিস্থিতি বুঝে তিপ্রামাথার সন্ত্রাসীরা পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর আমাদের পূর্ব নির্ধারিত যে কর্মসূচি, মিছিল শেষ করে বাগমারা বাজারে বাজার সভা অনুষ্ঠিত হয় এবং বাগমারা বাজারে বাজার সভা শেষ করে তিনটা ভিলেজ কাউন্সিল বাগমারা, লালছড়ি এবং বলরাম, তাতে প্রতিনিধিমূলক ডেপুটেশন সংগঠিত হয়। আমরা এই ঘটনায় আমবাসা মহকুমা কমিটি, বলরাম অঞ্চল কমিটি সবাই তীব্র ধিক্কার জানাচ্ছে, নিন্দা জানাচ্ছে। জনবিচ্ছিন্ন তিপ্রা মথা এই সমস্ত সন্ত্রাসী পথ থেকে সরে আসুক। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম গোটা রাজ্যে তেজি হচ্ছে। হাজার হাজার মানুষ নতুন করে লাল ঝান্ডার প্রতি আস্থা প্রকাশ করছেন। কাজেই এটা কিছুদিনের মধ্যে গোটা রাজ্যে এটা আরো বেগবান হবে, আমাদের এলাকায়ও বেগবান হবে। তাই আমরা জনগণের কাছে বিনম্র আবেদন করব যে আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, কাজ খাদ্যের দাবি, স্থানীয় দাবিতে যে গণ আন্দোলন শুরু হয়েছে তাকে আরো শক্তিশালী করবার জন্য লাল পতাকার তলে সামিল হবেন।
CPIM লড়ছে। গ্রামীণ রাস্তাগুলোকে অবিলম্বে সংস্কার করতে হবে, গ্রাম পাহাড়ে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, রেগার মজুরি ছয়শো টাকা করতে হবে, সমস্ত বয়স্ক লোকদের বয়স্ক ভাতা প্রদান করতে হবে। দুনিয়ার মজদুর ইনকিলাব।